আরে দুদু, আপনি দিদি একবার সব কিছু ভুলে গেছেন। আমি যে এলাকার সমন্বয়ক, আপনি কি জানেন না? আরে মাইন্দারটা আবার সমন্বয়ক হইছে।
আরে মাইন্দারডা, লাইনে থাক, লাইনে থাক, বাড়িতে লোকজন আছে, আমি একটু বাইরে যাই, একটু লাইনে থাক, আমি বাড়িতে কল দিতেছি। আরে দুদু, আপনি বেন্যে বেলা এনে কি আরেন দুদু, আপনি মরবেন না? আমার লেগে শান্তি হইব না দুদু? যেমনি যে হেমনি আপনি সামনে থাকেন দুদু। হ্যাঁ রে দুদু।
আরে বাইরফু, তুই আবার তবে কি কস? আমি মরবো খাবার, আর আমি এবার তোরা কি করলাম? কি সমস্যা তোর, কস না?
দুদু, আপনি বেন্যে আলা বাড়িতে বাইলেন কা? কন দিয়ে আপনি একুন কোন শীতের মধ্যে আপনি কিনলে বাইলেন?
আরে বাইরফু, এই কথা তুই কথা মোর কবি না। তুই কি জানো না মোর যে একসার কন্যা রাশি বেন্যালা মাইয়া গো সিরিয়াল মগো বাড়িতে একসার একেবারে লাইন লাগছে। এই বইয়ে ও শীতের মধ্যে আইয়া এনে পলাইছি। আরে বেড়া।
দুদু, মই তো হেইয়াই ভয় পাইতেছি, মোর ভাগ্য তো একটা প্রেমও জোটে না, যা একটা তেনা ফাড়া জোটছে, অন্তত সকালবেলা একটু প্রেম করবো হেইয়া আমনে আমার সামনে। কন দি আমি যে কন্যা রাশি, একসার কন্যা রাশি, এখন যদি মোর প্রেমিকাটা আমার লগে যাই গায় হেইয়া মই কেমনে থাম, মোর একটু কন দি।
আরে বাইরফু, মই আসি না এই মাইন্দারডা, মই আছি না রে, এত ভয় পাও কি এর? তোর কত প্রেমিকা লাগবো, মই তো দিমু। তুই জানো না মোর কন্যা রাশি, মোর দিয়ে একসার কন্যা রাশি মাইন্দারডা।
না দুদু, হইছে হইছে, আপনি এখন তো জানতো, মই একটু ঠান্ডা মাথায় একটু প্রেমিকার সাথে কথা বলি, আর ভাল লাগছে না।
এই মান্দারডা, তুই মোর এনে থাকতে দিলি না, না দেইস তোর প্রেমে ঠাড়া পড়ছে, মই কইলাম।
আরে দুদু, মোর প্রেমও ঠাডা পড়ছে, তোমার গোষ্ঠীও মরছে, বুঝালেও।
আরে বাইরের ফুটা কি করলো রে, আমার তো মাথায় আসলো না রে। আমার গোষ্ঠী মরছে মানি তার প্রেমিকা মরছে না, ব্যাপারটা কেমন হলো?
দুদু, দুইটা আলা রোদের মধ্যে কমেতে এলেন।
এই মাইন্দারডা, হ্যাঁ তোর মই কমকা, মই কি তোরটা খাই না তোরটা ফড়ি? খাইলে এক কাম নাই, মোর পিছে লাগো। তুই কি জানো না মোর একসার কন্যা রাশি? মোর প্রেমিকার লগে একটু ঘুরে এলাম, বুঝছো?
দুদু, আপনি দিয়ে একবারে প্রেমের প্রতিযোগিতা শুরু করে দিলেন, আপনার জন্য কি আমরা এলাকার ভিতরে একটা তেনা ফাড়া প্রেমও টিকিয়ে রাখতে পারবো না? কি শুরু করলেন দুদু?
আরে বাইরপু, তোর তো মই আসল কথা বলি নেই। মোর কিন্তু বিকালও মোর প্রেমিকার লগে দেখা করার তারিখ আছে, তুই কি মোর সাথে যাবি নাকি? যাইলে মোরে জানাইস। আরে দুদু, আপনি দিদি একবার সব কিছু ভুলে গেছেন। আমি যে এলাকার সমন্বয়ক, আপনি কি জানেন না?
আরে মাইন্দারটা আবার সমন্বয় কইছে।
তাছাড়া আমি এলাকার সব কিছু সমান হয়ে দেই দুদু, আমার একটা মান সম্মান আছে, আমি আপনার সাথে কেমনে যাই? আরে বন্ধু, হঠাৎ করে ঢাকার শহরে কি মনে করে না জানি চলে আসলা? আরে বন্ধু, বহুদিন হয়েছে তোমাদের সাথে দেখা হয় না, তাই হঠাৎ করে চলে আসলাম। তাছাড়া এলাকার যে অবস্থা, দুদু তো একসার কন্যা রাশি, শুধু প্রেম আর প্রেম। আমি একটা চিরাবাড়া প্রেম করি, সেটা নিয়েও রাত দিন টেনশনে থাকি, কোন সময় না কি হয়ে যায়। যাক তাহলে ভালো হয়েছে, হঠাৎ করে বন্ধু আইসো, অনেক ভালো লাগতেছে। আজকে অনেক আড্ডা দেবো দুজনে মিলে।
বন্ধু রাসেল, গাজীপুর আর কতদিন পরে থাকবা? এবার নয় দেশে চলো। তাছাড়া আমি তো সমন্বয়ক, আমি তো আছি, এলাকার সব কিছু তো আমি দেখি, তোমরা না এমন লগে থাকলা। কি মিয়া, দেশের মায়া দেয় সব কিছু একবারই ভুলে গেলা?
না রে ভাই, কিছুই বলি নাই, যামু দেশে, আর কটা দিন আছি এই তো।
শোনো বন্ধু রাসেল, আমি কিন্তু এলাকায় এখন সমন্বয়ক, এখন কিন্তু সব কিছু আমি সমান চোখেই দেখি। তাছাড়া তোমরা যদি আমার সাথে থাকো আর একটু ভালো হইলো। বিদেশে আর কতদিন থাকবা, সেই যে ঢাকা শহরে আসলা, চলো না মিয়া দেশে এবার। তাছাড়া ওই যে কবে পাটি দিলাম নারকেল দেয়া, মানুষের হাঁস দেয়া, এখন তার হয় না। এখন যেহেতু আমি সমন্বয়ক, তোমরা যদি আমার সাথে থাকো, মানুষের গাছের ডাব, মানুষের হাঁস, মানুষের কাঁঠাল, মানুষের জাম্বুরা, এইসব ভুলে গেছো? চলো মিয়া দেশে।
বন্ধু কি কথা কইলা মিয়া, পুরানো স্মৃতি সব মনে করে দিলা। না, আমি এই মাসে আসতেছি দেশে, একবারে ভাই বেড়াতে ব্যাকটেরিয়া লইয়া বন্ধু, মানুষের কাছে ডাব নারিকেল যা আছে সব সাফা করলাম। তাছাড়া তুমি তো সমন্বয়ক আছোই।
ঠিক আছে বন্ধু, তাহলে তুই ভালো থাকিস, তোদের এখানে অনেকদিন বেড়াইলাম, তাহলে আমি চলে গেলাম দেশে আজকে, তুই আসিস। আর তাছাড়া দেশে তো দুদু আসি, দুদু তো একসার কন্যা রাশি বন্ধু।
ওকে বন্ধু, সাবধানে যাইস, ঠিক আছে? আমি কিন্তু আসতেছি, এবার কিন্তু সবকিছু হবে বন্ধু।
কিরে বাইরফু, কমেতে আইলি? একেবারে দিন নায়ক নায়ক লাগতেছে, ব্যাপার কি?
হ্যাঁ দুদু, হেইয়া মই আমারে কমুকা, মই কি আমার ডা খাই না আমার বাপের ডা খাই? মই কি বললা গেছি? মই সমান নায়ক, মাথায় রাখতে হইব দুদু, মোর কত কাজ থাকে, কত মিন যাওয়া লাগে, মোর এত খোঁজখবর রাখা লাগবে না। আমার তো একবারে কন্যা রাশি, খালি গিরায় গিরায় প্রেম, সেগুলো নিয়ে থাকেন।
বাইরফু, মোর কিন্তু একসার কন্যা রাশি, হেইয়া বইলা গেলে হইবে না। তুই মোরে দেখলি একসা সেট করে ওঠো না, টেডা পাইবানি দেখবা।
হইছে দুদু জান দি, কেটা টেড্ডা ভাই দেখমনি। বন্ধু রাসেল, তুই এই সময় দেশে আইসো ভালো করছো। মই কিন্তু সমান নায়ক, ব্যাপারটা কিন্তু ভুইল না। তাছাড়া সর্বপ্রথম কিন্তু মই দুদুর বাড়িতে হামলা দেবো। দুদুর বাড়িতে নারকেল গাছ আছে, ওইখান থেকে নারকেল খামু আমরা, ঠিক আছে? দুদু কিন্তু আমার লগে সেট দেওয়াইছে। ঠিক আছে বন্ধু, তাহলে আজকে রাতে খামু। শালা দুদু, টেড্ডা আজকে পাইবা, চেত দেওয়াইছো না আমার লগে, আমি সমান নায়ক, আমার লগে চেত দেখাও। বন্ধু, এই গাছের নারকেল যা আছে সব দিয়ে একবারে পাইয়া লেবি, ঠিক আছে? তাহলে তুই ওঠ, আমি গাছতলায় এনে দাঁড়ায় থাকবো, কেউ আয় কিনা আমি দেখবো। তাছাড়া আসুক, সমস্যা কি, আমি তো সমন্বয়ক আছি। আরে বন্ধু, জোনা খাবি না ডাব খাবি তা তো কলি না, কোনটা পারমু, জোনাটা না ডাবটা?
এ বাইরফু, তোমরা আমার নারকেল গাছ তলে কি করো? বাপসাপ তো বুঝছি না, তোমার বন্ধু দিক দৌড় দিল কেন?
আরে দুদু, আপনি আবার ভুল বুঝছেন কেন? বন্ধু বাথরুমে গেছে, ওয়াশরুমে, ওয়াশরুমে।
গাছের ডাবটি কোনে ধুয়ে যায়, দেশের পরিস্থিতি খারাপ। দেখো, এই 3 ফিট ডাব আছে আর 1 ফিট জোনা আছে, ঠিক আছে?
তো বন্ধুরা, কেমন হলো আমাদের চাচা বাইস্তার গল্প অবশ্যই জানাবা, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা।
বন্ধুরা, আমাদের চাচা বাইস্তার পারফরমেন্স কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা, আর আমাদের ভিডিওটা বেশি বেশি দেখবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে। কেউ কিন্তু ডাব চুরি করবা না, ভাতিজা।